তো আমাদের বাইক কোল্ড স্টার্ট কমপ্লিট, আর এবারে আমরা এই হোটেল ছেড়ে বেরোচ্ছি। বেরোচ্ছি তো ঠিকই আছে, বাট আমাদের marinedrive এর রাস্তা নিতে হবে। রাস্তাটা আমি এর আগে আসিনি যদিও, কিন্তু যতটুকু শুনেছি আশা করি ভুল রাস্তায় যাব না, আশা করছি। তো দেখা যাক। ভাই মেন রাস্তায় উঠে গেলাম। marinedrive এর যে রাস্তাটা, সামনে দিয়ে একটা কাট আছে, যেটা শুনলাম ডান দিকে যে কাটটা, ওই কাটটা দিয়ে গেলে সোজা, অর্থাৎ marinedrive এর রাস্তায় আমরা উঠে যাচ্ছি। তো প্রচুর জোরে জোরে এবং উল্টোপাল্টাই দেখো, ইন্ডিকেটার নেই, বেঁকে গেল, এইরকমভাবেই কিন্তু এখানে গাড়ি চলে। সো একটু কেয়ারফুলি চালাবে সবাই যারাই আসছো। এই যে এই যে রাস্তাটা দেখো, saikatsundori বলে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা কিন্তু চলে যাব marinedrive এর রাস্তা। তো গাড়িগুলো আসছে, একটু ওয়েট করে যাই। এই যে লেখা আছে দেখো, তাজপুর শঙ্করপুর mandarmani, এইটা হচ্ছে মেনলি marinedrive এর রাস্তা। এই রাস্তায় কিন্তু লোকজন কমই আসে। এই যে গেট, এই যে দীঘার যে গেটটা, এখান থেকেই কিন্তু আর একটা রাস্তা আছে, এখান দিয়ে, এখান দিয়েও কিন্তু আমরা আসতে পারি। আর মামারা এখানে দাঁড়িয়ে আছে, কাকে কখন ধরে ফেলে ঠিক নেই, তো বি কেয়ারফুল যে কোনো জায়গায়। আহ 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 আজকে ওয়েদারটা দেখো ভাই, চাবুক ওয়েদার। এই রাস্তায় আজকে প্রথমবার আমি তোমাদের দেখাতে চলেছি। তো তোমাদের ভাই আসে মানে নতুন নতুন জায়গা, নতুন নতুন রাস্তা কিন্তু তোমাদের সাথে অলওয়েজ শেয়ার করবে যে কোনো ট্রিপেই। দেখো কত সুন্দর দেখো জায়গাটা, আর পুরো ফাঁকা রাস্তা, ভিড়ভাট্টা পেরিয়ে আর কি রাস্তাটা। তো ভালোই লাগবে তোমরা যারা বাইক নিয়ে আসছো বা প্রাইভেট কার বা টোটো বা যা কিছু তো করে আসো, তো তোমরা যদি digha to mandarmani করতে চাও তাজপুর শঙ্করপুর ভিয়া হয়ে, তো তাহলে তোমরা এই রাস্তাটা অবশ্যই নিও। এই রাস্তাটা অবশ্যই তোমরা নিতে পারো, কারণ এই রাস্তাটা ফাঁকা থাকে এবং সুন্দর ফাঁকার মাঝখানে এই যে সবুজের মধ্যে দিয়ে যে যাবে, তো এটা কিন্তু একটা আলাদাই ফিল দেবে। ছবি টবিও তুলতে পারো তোমরা। তো চলো বাদ বাকি দেখাচ্ছি রাস্তায় কি দেখা যাক। এখানে দেখো সুন্দর কিন্তু বসার জায়গা আছে। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই একটা, এটা সম্ভবত মোহনা। আর এই দেখো নদীর জল কতটা চলে এসছে দেখো। ওই দেখো ঢেউও আছে, এখানেই ঢেউ আছে। জায়গাটা দেখো। আর ওই দেখা যাচ্ছে ট্রলারগুলো সব নদীতে, এগুলো চড়াই থাকে, বাট কিছু কিছু টাইমে এরকম হয়। দাঁড়াবি? হ্যাঁ দাঁড়া, দাঁড়িয়ে যা। তো জায়গাটা দেখো, তো ছবি তোলার লোভটা সামলাতে পারলাম না, এখানে একটু ছবি তুলবো তারপরে বেরোবো। জায়গাটা দেখো দারুণ, রাস্তা যেমন সুন্দর পরিবেশ তেমন সুন্দর। আর এর সঙ্গে বৃষ্টি চলে আসলে ষোলো কলা পূর্ণ, কিন্তু সব কিছু ভিজে যাবে। দেখতে দেখতে কিন্তু বৃষ্টির ওয়েদার চলে এসছে, বৃষ্টি পড়ছে, রাস্তা দেখো, এই দেখো বৃষ্টি কিন্তু পড়ছে, এই যে টুপটাপ টুপটাপ করে। ক্যামেরাটা এবারে আমি ঢুকিয়ে নেবো, কারণ ক্যামেরা আমার ওয়াটারপ্রুফ না, মানে ওয়াটারপ্রুফ কেসিং নেই, তো রিস্ক আমি নেবো না। আর এই দেখো এখানে একটা খাওয়া দাওয়ার জায়গা আছে, তো এখানে তোমরা এসে টিফিন করতে পারো। তো এই বৃষ্টির মধ্যেও তোমাদের যতটা পারছি আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এই দেখো অবস্থাটা দেখো, জলের মাঝখানে, জল বর্ষার মাঝখানে ট্রলারটা কেমন ফিশিং করছে দেখো। ও হো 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 হো, বৃষ্টিটা যেন ওয়েদারটাকে আরো সুন্দর করে দিয়েছে। আরে ভাই চার চাকা নিয়ে কেন আসিস, যেতে পারিস না, সামনে কি যাচ্ছে বেশ। তো ক্যামেরাটা আমি ঢুকিয়ে নিই বন্ধুরা, তো চলো পরে আবার অফ করে দেখাচ্ছি, মানে বৃষ্টিটা অফ হোক তোমাদের আমি দেখাচ্ছি। ক্যামেরা খুলবো। আমরা বেরিয়ে পড়লাম এখন মন্দারমণির উদ্দেশ্যে। আর এখান থেকে mandarmani খুব মানে বেশি হলে তেরো চোদ্দো কিলোমিটার। আর ওই যে দেখা যাচ্ছে যে মন্দিরটা, ওটা হচ্ছে এই এখানে কালী মন্দিরটা। আর এখানে একটা সুন্দর ব্রিজ আছে, আর চারিদিক পুরো যেহেতু সমুদ্র এলাকা তো ফিশারি এদিকে ভর্তি। আর এটা হচ্ছে কি নায়েকালী, নায়েকালী মাতার মন্দির এটা, এই যে সামনেই আছে, এই যে এইখানে ব্রিজের সাইড দিয়ে যাওয়া যায়। তো তোমরা যদি চাও ওই মন্দির ভিজিট করতে পারো।
এই যে রাস্তাটা, এটা কিন্তু এই নায়কালী যে মন্দির এখানে গেছে, ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা। আর বর্ষার পরে শুধু জায়গাটার ভিউটা দেখো, আলাদাই লেভেল। বর্ষা এই সমুদ্র এলাকায় কিন্তু বর্ষাকালটা খুব সুন্দর হয়, তাছাড়া পাহাড়েও সুন্দর হয়, বাট পাহাড়ে ধসের একটা চান্স থাকে। ব্রিজে কিন্তু বাইক গাড়ি থামিয়ে প্রচুর জন ফটো তোলে। আর এখানে দেখো ট্রলার ট্রলিগুলো দাঁড়িয়ে আছে, এদিকে লঞ্চও দাঁড়িয়ে আছে, অর্থাৎ এখানে লঞ্চে করে বোধ হয় ট্যুর ফুর করায়। তো এই রাস্তাটা একদম মানে নতুনভাবে আমি এই রাস্তায় আসছি, এর আগে কখনো আসিনি। তো সুন্দর কিন্তু রাস্তাটা। এখানে এরা মনে হয় ফটো ফটো তুলছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। এটা হচ্ছে শঙ্করপুর বিচের কাছে পার্কিং। তো এই পার্কিংয়ের এখানে ছোট্ট একটা পার্ক আছে বসার জায়গা। তো এই জায়গাটায় কিন্তু কুড়ি টাকা করে গাড়ি পার্ক করে তোমরা কিন্তু এই বিচের এই সাইডে আসতে পারো। এখানে কিন্তু তোমরা মজা করতে পারো। এখানে খাওয়া দাওয়ার দোকানও বসে সন্ধ্যে থেকে। দেখো লেখা আছে পার্কিং। আর এই সোজা কিন্তু আমরা চলে যাচ্ছি একদম Mandarmani sea beach. Actually sea beach না, mandarmani যে জায়গাটা ওখানে হোটেলগুলোতে এই সোজা কিন্তু চলে যাবো। তো ওই গাড়িগুলোই জ্যাম করছে রাস্তা, গাড়িগুলোকে ওভারটেক করতে হবে, নাহলে এদের পিছনে যেতে যেতে ভোর হয়ে যাবে। যাওয়া তো যায়, বাট রিস্ক লেনে কা নেই রে বাবা। দাদা গ্ল্যামার নিয়ে কিন্তু ভালোই উড়াচ্ছে। আর এই রাস্তাটা একদমই নতুন আমাদের কাছে, যে কারণে ভালোই লাগছে। ওই দেখো পুরো এই এটা ক্রস করলো পাশে পুরো সমুদ্র, সেগুলোতে লোকজন খাওয়া দাওয়া করছে। এই দেখো সমুদ্র কিন্তু উত্তাল হয়ে পড়েছে বৃষ্টি হওয়ার সাথে সাথে। এই দেখো ঢেউটা দেখো ভাই, আলাদাই লেভেল। এই চার চাকাগুলোই হচ্ছে রাস্তা জাম করে। ও হো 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 হো, ও হো হো, কি সুন্দর লাগছে দেখো ভাই। অ্যাকচুয়ালি এই বৃষ্টির পরে এই সমুদ্রের সাইডগুলো কিন্তু সেরা লাগে, যাই বলো। বন্ধুরা এটা কিন্তু তাজপুর। তা তাজপুরের এখানে দেখো রাস্তার সাইডে প্রচুর ছোট ছোট দোকান আছে, যেগুলোতে প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, ঘর সাজানোর জিনিস থেকে খাবার সব কিছু। আর এখানে পার্কিংও আছে, তোমরা এখানে পার্কিং করে নদীর সাইডগুলো ঘুরে দেখতে পারো। আর ভাই প্রচুর ভিড়, অবস্থাটা দেখো,
এই তোমাদের হয়ে গেলে গাড়িতে এসো।
বিভৎস টাইপের ভিড় হয়ে আছে। আর এই যে নদীর সাইডে সাইডে যেখানে সেখানে পার্কিং আছে। জায়গাটা একটু ঘিঞ্জিয়ের থেকে শঙ্করপুরটা বেটার ছিল, তাজপুরটা একটু ঘিঞ্জিয়েছে। তো রাস্তায় প্রচুর গাড়ি, মানে সাইড মারাও যাচ্ছে না, সরু রাস্তা। এত বৃষ্টি হচ্ছে সে ক্যামেরা অন করলেই অফ করে দিতে হচ্ছে, পকেটে নিয়ে নিতে হচ্ছে এরকম। আর আমাদের এবারে নিতে হবে ডান দিকে, তাও জিজ্ঞেস করে নি দাদা এইদিকে কি mandarmani? ওকে কনফার্ম হয়ে গেলাম, এদিকেই হচ্ছে mandarmani। তো এটা দেখে বুঝতেই পারছো রাস্তাঘাট দেখে কতটা পরিমাণ জল হয়েছে। আর এখান থেকে কিন্তু মোটামুটি হোটেলের স্টিকারিং শুরু, অর্থাৎ মানে অ্যাড দেওয়া শুরু হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ দুপাশে। দেখা যাক, একটু সমুদ্রের দিকেই যাব, গিয়ে ওই দিকেই থাকবো যেগুলোতে আগে মোটামুটি ছিলাম। এত বৃষ্টি হচ্ছে, ভিজে আছি, তাও কিন্তু ঠান্ডা লাগছে না, ঠান্ডাটা দেশ থেকে উঠেই গেল মনে হয়। সুন্দর এখানে ফিশারিগুলো দেখো শুধু, বড় বড় বিশাল বিশাল ফিশারি। ও এই দেখো, এটা মনে হয় মাঠ, এদিকে ফিশারি। এই দেখো কি বড় ফিশারি দেখো, মানে ব্যাপক বড়। রাস্তাটা খুব চেনা চেনা লাগছে, কারণ আগের বারে যখন এসেছিলাম মনে হচ্ছে এই রাস্তা দিয়েই এসছি, বুঝতে পারছি না। তবে যাই বলো, এই বিচ সাইডে যে রাস্তা, এ রাস্তায় গাড়ি চালিয়ে হেভি মজা, হেভি। আজাদ হিন্দ, তবে এটা ধাবা নয়, হোটেল। এখানে আর একটা ব্রিজ পড়বে, ব্রিজটা কিন্তু খুবই বড় আর খুবই সুন্দর ব্রিজটা, কারণ এত সুন্দর নদীর উপর দিয়ে ব্রিজটা করেছে, সত্যিই দারুণ লাগে।
এটা হচ্ছে জলধা বিচ, ব্রিজটা দেখো, আর এই ব্রিজ থেকে রিভারটা দেখো। আমি তোমাদের একটু কষ্ট করে দাঁড়িয়েই দেখাচ্ছি। এ সাইডে নৌকা দেখো, ওরে ভাই, এগুলোই মনে হয় আগে বাংলা আমাদের বাংলা সিনেমা শুটিং মনে হয় এগুলোতেই হতো। আর এদিকে দেখো পুরো সমুদ্র। আর mandarmani সমুদ্র সৈকত ন কিলোমিটার, ওরে ভাই এখনো ন কিলোমিটার নাকি, খেলা শেষ। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এরপরে আমরা চলে এসেছিলাম হোটেলে এবং রুমে চেক ইন করে সোজা চলে গেছি সুইমিং পুলে। আর সুইমিং পুলটা দেখো দিনের বেলা এবং রাতের বেলা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু কন্টিনিউ আমরা স্নান করেছি আর কন্টিনিউ এখানে গান চলছিল, তার সাথেই ঝর্ণাগুলো ছিল এবং আলাদাভাবে বৃষ্টির জলে স্নান করার একটা জায়গা ছিল। আর সামনে ছিল সমুদ্রের গর্জন, সমুদ্রতেও আমরা স্নান করেছি। আর সকাল থেকে বৃষ্টি এমন যে আমরা বাড়ি যাব কিন্তু আমাদের কাছে রেনকোট নেই। আর এই অবস্থায় আমরা একটা বাইকে করে দুজনে চলে যাচ্ছি রেনকোট কিনতে। আর এখানে যে কাকুটা ছিল তার কাছ থেকে রিকোয়েস্ট করে ছাতাটা নিয়েছি যাতে না ভিজে যাই। এসে জ্যাকেটটা পরে আমরা বেরিয়েছি, কিন্তু কোনো রকম ভিডিও করতে পারিনি শুধুমাত্র বৃষ্টির জন্য। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ tata, bye bye, take care and ride safe.